রাজাবাড়ীতে এনসিপির পথসভায় ভাবি ভাবি স্লোগান। দেশ গড়তে জুলাই পদযাত্রার কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার সতেরোই জুলাই বিকেলে রাজবাড়ী শহরের এক নম্বর রেলগেট এলাকায় শহীদ স্মৃতিস্তম্ভের সামনে পথসভা করেছেন জাতীয় নাগরিক পার্টি। কয়েক হাজার মানুষের উপস্থিতিতে এই সভায় স্থানীয় ও কেন্দ্রীয় নেতারা বক্তব্য দেন। সভায় সভাপতিত্ব করেন এনসিপির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক ও রাজবাড়ীর সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত খালেদ সাইফুল্লাহ। প্রধান অতিথি হিসেবে ছিলেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। উপস্থিত ছিলেন দলের সিনিয়র যুগ্ম সদস্য সচিব তানজিম জারা, যিনি খালেদ সাইফুল্লাহর সহধর্মিণী এবং রাজাবাড়ীর রাজপুত্রবধূ। পথসভা সঞ্চালনা করার কারণে দলের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম তিনি বক্তব্য শুরুর আগে তানজিম জারার জন্য ভাবি ভাবি স্লোগান দেওয়ার আহ্বান জানান। এতে উপস্থিত নেতাকর্মীরা সাড়া দেন। তখন সার্জিস আলম বলেন, আমাদের সেরা কোনো ভাবি আছেন, অক্সফোর্ডের কোনো ভাবি আছেন, মেডিকেলের কোনো ভাবি আছেন, সেই ভাবি জোরে বলুন, আরও জোরে বলেন, সবার ভাবি, রাজাবাড়ি জারা ভাবি। এই সময় সভাস্থল স্লোগানে মুখরিত হয়ে ওঠে। তানজিম জারা বলেন, আমি রাজাবাড়ির পুত্রবধূ, আমার শ্বশুর বাড়ি রাজবাড়ি, মানে আমার বাড়ি রাজবাড়ি, সেই সুবাদে রাজবাড়িতে আমার আসা যাওয়া আছে। রাজবাড়ি ভালো মানুষের এলাকা, এই জেলা সব কিছু থেকে বঞ্চিত। রাজাবাড়িবাসী আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। রাজাবাড়ির স্বাস্থ্য ব্যবস্থার দুরবস্থা তুলে ধরে তানজিম জারা বলেন, জাতীয় নাগরিক পার্টি এসব সমস্যা দূর করতে।